আর যাওয়া যাবে না ওইদিকে। চারপাশের ভিউ খালি চোখে আসলে অসাধারণ লাগতেছে, অনেক জোস লাগতেছে ভিউটা। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি, দেখেন আমার এই ফ্রেন্ডটা কিন্তু জিম করে, ঠিক আছে? একটু কমেন্টে বলবেন কেমন লাগতেছে আমার ফ্রেন্ডকে, কেমন লাগতেছে রে ভিউ? ওয়েদার ঠিক আছে? তুই হাত আন্টি দিছস মেয়েদের মতো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে কোথায় চলে আসছি? সমুদ্র পাড়ে। তো ওয়েদারটা অনেক জোস, তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও করি। পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, বেড়িবাঁধ দেখা যাচ্ছে, আর এখানে অনেক বাতাস। জানি না আমার ভয়েসটা আপনারা ক্লিয়ার পাচ্ছেন কিনা। এই পাশে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে মাছ ধরে আসতে, জাল নিয়ে আসতেছে আর কি। ওই যে এখানে দেখেন নৌকা, দেখছেন পিছনে নৌকা দেখা যাচ্ছে। তা এখন আমরা ওখানে যাবো আর কি। এখানে অনেক বাতাস, আপনারা আমার ভয়েসটা পাচ্ছেন কিনা ক্লিয়ার সেটাও জানি না। তো অনেক বাতাস এখানে, আশেপাশের ভিউটা কিন্তু অনেক জোস, দেখছেন অসাধারণ না ভিউটা? জেলেরা জাল নিয়ে আসতেছে আর কি। বৃষ্টিও হইতে পারে হয়তো, গত 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে না আসলে। আজকে হয়তো আবার বৃষ্টি আসতে পারে যে কোনো মুহূর্তে। ওয়েদার দেখে লাগতেছে বৃষ্টি আসতে পারে, এই আর কি। চলেন আমরা সামনের দিকে যাই, আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই, ঠিক আছে? সামনের দিকে যাচ্ছি আর কি। ওই যে এখানে জেলেদের নৌকা আছে। তো সচরাচর মাছ ধরাটা আপনাদেরকে দেখানো হয় না, কেন জানি সাগরে যাওয়াটা হয় না আমার। তো দেখি একদিন প্ল্যান করে আপনাদেরকে সাগরে গিয়ে দেখাবো মাছ কিভাবে ধরা আর কি। দেখেন সবাই ঘুরতে আসছে এখানে। আকাশ দেখেন অনেক মেঘলা কিন্তু। এই দেখেন ছোট বাচ্চা, এটা দেখেন নৌকার সামনে যাচ্ছে হয়তো মেঘ। দেখেন খালের মধ্যে কোনো পানি নেই, শুকিয়ে গেছে পুরা খাল শুকনা। চাইলে হেঁটে হেঁটে নিচে নামা যাবে আর কি, মানে পানির কিনারে যাওয়া যাবে আর কি। চলো আমরা সামনের দিকে যাই। আচ্ছা আমার সাথে কিন্তু আমার ফ্রেন্ড আছে, আমার দুইজন ফ্রেন্ড আছে, ওদেরকে দেখাবো পরে। তো আগে আপনাদেরকে ওদিকে দেখাই, যদিও মাছ আছে কিনা সেটা দেখবো আর কি, পাইলে আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। দেখেন আমরা কোথায় চলে আসছি, আপনাদেরকে সবসময় ভিডিও করে দেখা হচ্ছে উপর থেকে, আজকে একেবারে একেবারে নিচে চলে আসছি। উপর থেকে যেটা দেখেন পরিষ্কার ভিউ, ওই ভিউর একেবারে কাছাকাছি চলে আসছি। ভিউটা কেমন লাগতেছে আপনাদের? পুরা মেঘলা আকাশ, মেঘলা ভিউ। দেখেন সমুদ্র পাড়ের এদিকে ওইদিকে দেখেন পুরো কালো হয়ে থাকছে, পুরো ভিউটা পুরো কালো হয়ে থাকছে, পুরো মেঘলা, পুরো কালো। বৃষ্টি আসলে আমরা ভিজতে হবে, আসলে কিছু নিয়ে আসিনি, ভিজা লাগবে আর কি বৃষ্টি আসলে। এই যে দেখেন আমার ফ্রেন্ড তাম্বির, কি অবস্থা? ভালো আছো? আসো তাসিন আসো, চলো চলো চলো, আমরা এদিকে ভিউটা মিস করে ফেলতেছি। যদি এখানে অনেক নয়েজ, অনেক বাতাস, যদি মাছ পাই মাছ কিনা ট্রাই করবো আজকে।
অনেক সুন্দর একটা ভিউ, মেঘলা। মাছ পাই কিনা জানি না। নৌকা, নৌকা দেখে আসলে ভালো লাগতেছে, অনেক নৌকা এখানে। দেখেন এখানে ঘাসগুলো কিন্তু জোস। আর কত দূরে চলে আসছি দেখেন, আমরা অনেক দূরে চলে আসছি। এই দেখেন দুজন কি করতেছে, ফটোশুট করতেছে একজনে। ওরা একটু লজ্জা পাচ্ছে আসলে ক্যামেরার সামনে আসতে। তো যাই হোক, আপনাদেরকে ভিউ দেখাই। মাছ নাই মনে হয় এখানে, মাছ তো দেখতে পাচ্ছেন এখানে। ওরা এমনি কাজ করতেছে আর কি। জোয়ারের পানি শুকিয়ে গেছে তো, একেবারে খালি হয়ে গেছে পুরা। দেখেন মেঘলা, এই যে বক যাচ্ছে, বক দেখছেন, বক যাচ্ছে। দেখেন একেবারে লাস্ট সীমানে চলে আসছে কিন্তু, একেবারে জোয়ারের পানি একেবারে শুকিয়ে গেছে, আর যাওয়া যাবে না ওইদিকে, ওইদিকে কাঁদা, আর যাওয়া সম্ভব না। দেখেন এখানে নৌকা, জোয়ারের পানি শুকিয়ে গেছে, যার কারণে নৌকা দেখা যাচ্ছে। কেমন লাগতেছে রে ভিউ? ওয়েদার ঠিক আছে? তুই হাত আন্টি দিছস মেয়েদের মতো, কি বলস? সুন্দর আছে তো আন্টিটা, অনেক সুন্দর আছে। Thank you. আচ্ছা তাসিন, এই তাসিন, ও কিন্তু বিল্ডার মানুষ দেখছস। আচ্ছা আপনাদেরকে একটা কথা বলি, দেখেন আমার এই ফ্রেন্ডটা কিন্তু জিম করে, ঠিক আছে? একটু কমেন্টে বলবেন কেমন লাগতেছে আমার ফ্রেন্ডকে। লজ্জা পাচ্ছ কেন? আচ্ছা থাক, দেখাবো না, থাক, লজ্জা পাচ্ছে আমার বন্ধু, আর দেখাবো না, যা আচ্ছা দেখাবো না, দেখাবো না, লজ্জা পাইস না। এই আর কি। তার এদিকের ঘাসগুলো দেখেন, জোস জোস দেখছেন। ও বলে নাকি আমার চ্যানেলে অ্যাটাক করবে বাইরে দিয়ে, ওকে দেখাচ্ছি সেই জন্য। দেখেন এদিকের ঘাসগুলো কেমন লাগতেছে আপনাদের, যদিও বুঝতেছেন না, এখানে অনেক বাতাস, অনেক বাতাস, এখানে অনেক বাতাস। চারিপাশের ভিউ দেখেন, এগুলো হচ্ছে ইয়ার্ড আর কি, ফিল ইয়ার্ড। এই যে জাহাজ দেখেন কাটাকাটি চলতেছে। আসলে আপনাদেরকে এরকম নিচে এসে তেমন একটা ভিডিও করা হয় না, যা দেখায় উপর থেকে দেখায় সমুদ্রের, নিচে আসা হয় না। ওই যে এখানে দেখেন ফিমেল কতগুলো দেখতে পাচ্ছি, অনেক দূরে চলে গেছে ফিমেল এগুলা। আমরা দেখেন ছেলে হয়ে তো দূরে যাইতে পারতেছি না, ওরা ফিমেল হয়ে অনেক দূরে চলে গেছে। ওইদিকে যাওয়া যাবে না, এখানে কাঁদা আছে, এই যে এখানে কাঁদা, এদিকে যাওয়া যাচ্ছে না। আর একজন তো ফটোশুট করতেছে। ভিউ কিন্তু অনেক সুন্দর, দেখেন মাছ নাই, মাছ থাকলে মাছ নিয়ে দেখাইতাম, আপনাদেরকেও দেখাইতাম, এবং কি বাসার জন্য মাছ কিনে নিয়ে যেতাম আর কি। মাছ তো নাই এখানে, মাছ দেখতেই পাচ্ছি না। দেখেন পুরো সমুদ্র পাড়ের ভিউ দেখেন আপনারা, চারপাশের ভিউ খালি চোখে আসলে অসাধারণ লাগতেছে, অনেক জোস লাগতেছে ভিউটা, কিন্তু ক্যামেরাতে তেমন একটা বোঝাতে পারতেছি না আপনাদেরকে কেমন যে লাগতেছে আমার থেকে আসলে। এই যে দেখতে পাচ্ছেন কি বাতাস, আমার চুল দেখতে পাচ্ছেন এই সোজা উঠতেছে। আমি চুল কিন্তু সিধা কেটে আসছিলাম, দেখেন চুল পুরো উঠতেছে। তো আসলে আপনাদেরকে একটা কথা বলার আছে, তো এখন হয়তো বা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি ট্রাফিক পুলিশের কাজ স্টুডেন্টরা করতেছে, সেটা হয়তো আপনারা সবাই জানেন। দেখেন যেসব ছেলে মেয়েরা এক গ্লাস পানি নিজে ঢেলে খায় না, তারা আজকে ট্রাফিক পুলিশের কাজ করতেছে। কতটা আনন্দিত হলে এই কাজগুলো করতে পারে। বা দেওয়ালে দেওয়ালে দেখতে পাচ্ছি কি বলতেছে, আর্ট করতেছে আর কি, অনেক সুন্দর করে আর্ট করতেছে, অনেক দেওয়ালে দেওয়ালে জোস লাগতেছে। আসলে আমি সময় পাচ্ছি না, যার কারণে আমি যেতে পারতেছি না, নাহলে আমিও অংশগ্রহণ করতাম আর কি। এসব কাজে আসলে অংশগ্রহণ করা দরকার, দেশ আমাদের, সবকিছু আমরাই করা দরকার। আমি একটু ব্যস্ত, আমার ছোট বোন একটু অসুস্থ, ওকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করতেছি, হসপিটালে যাচ্ছি আসতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। অ্যান্ড আল্লাহ হাফেজ।